আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আরও একটা নতুন দিনের নতুন video দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি সকল আপু ভাইয়াদের কাছেই অনেক বেশি ভালো লাগবে। আর সকল আপু ভাইয়াদের কাছেই অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা লাইকটি দিয়ে দিয়েছেন তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আজকে আমার ভিডিওতে যে আপু ভাইয়ারা নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যেই পুরনো আপু ভাইয়ারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকে ধন্যবাদ দিলে আসলেই মনে হচ্ছে যে ছোট হয়ে যাবে। তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক দোয়া। তাদের জন্য অনেক বেশি দোয়া করি, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক। আমিন আমিন আমিন। আসলে কি বলবো, YouTube এ কাজ করা খুবই ধৈর্যের ব্যাপার। আসলে আমার দ্বারা হবে কি না জানি না, খুবই কষ্ট হচ্ছে। বিশেষ করে video করতে বড়ই আর কি আলসামি লাগে, মানে ওই যে কামচোর যেটাকে বলে, আসলেই কি আমি কামচোর? কামচোর মানুষগুলো তো প্রবাসে কাজ করতে পারে না, কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগছে এই মুহূর্তে এসে, মনে চাইছেই না আর video করি বা video আপলোড করি, অনেক কষ্ট হয়ে যায়, কি বলবো আর কি। বিশেষ করে video করতে আমার কাছে বেশি খারাপ লাগে, যেহেতু প্রতিদিন একই কাজ করি, বাড়িঘর পরিষ্কার করা, এই রান্নাবান্না আর একই রান্নাবান্না, তো প্রতিদিন কি video দেব দেখা যায়। আসলে বাহিরে গেলে আবার একটু অন্যরকম, কিন্তু বাহিরে যেতে আমার একেবারে ভালো লাগে না। বাহিরের জগৎটা আমি পছন্দ করি না। যাই যাই বলুন, হয়তো অনেকে অনেক কথাই বলবেন যে কেন পছন্দ করে না কি, আসলে আমার বাসায় থাকতেই বেশি ভালো লাগে। তো বাহিরে গেলে দেখা যায় বাহিরের থেকেও কিছুটা video করা যায়, কিন্তু ওই যে আমি বাইরে যেতে পছন্দই করি না, একেবারেই আমার মন টানে না। তো আর কি সারা মোবাইল থেকে খুঁজে খুঁজে এই কয়েক মিনিট video পেয়েছি, প্রায় 9 মিনিটের। তো যাই হোক, সবাই যার যতটুকু মনে চায় সে ততটুকুই দেখবেন আশা করছি। তো কি আর করব, এই যে অনেক আগের একটা video ছিল যে মুরগি আমি ম্যারিনেট করে রেখে দেব, আর এটা আমি যে সময় অনেক পরিমাণের কাজ কম থাকে তখন দেখা যায় যে আমি মুরগি ম্যারিনেট করে তারপর বক্সে ভরে ফ্রিজে রেখে দেই, তাহলে কি খেতে অনেক মজা হয়, মশলাগুলো মুরগির ভেতরে ঢোকে আর কোনো আর কি ঝামেলাও কম হয়। তো সেটাই করেছি। তারপরে এই যে বাচ্চাদের জন্য আর কি জুস বানিয়েছিলাম মালটা কেটে, তো ওরা খাবে বলছিল।
তো এই যে মালটার জুসটা যেভাবে বানায়, এটা কিন্তু বানাতে খুবই কষ্ট হয়, একবারে জোর দিয়ে তারপরে আর কি ঘুরাতে হয়। তো প্রথমে আমি ভেবেছিলাম মনে হয় কোনোরকম সহজ কাজেই, কিন্তু না, হাতের ডানা ব্যথা করে আসলে। তো যাই হোক, তারপরে তাই সেটা বানিয়ে ওদের দুই ভাইকে দিয়েছি খেতে। তারপরে আবার এই যে আগের দিন ম্যাডাম বলেছিল পাকের ঘরে যে ক্যাবেট, এগুলোকে ক্যাবেট বলে, আমাদের দেশে আমরা ডোয়ার বলি। তো যাই হোক, সেই ক্যাবেট আর কি উপর দিয়ে মুছতে বলেছিল, তো ময়লা হয়নি, তারপরেও কেন যে মহিলা এমন করে আসলে আমি জানি না। যখন কাজ থাকবে না তখন এই কাজগুলো করব। এখন বাসায় মেহমান আছে, হয়তো মেহমান যাওয়ার পরে পরিষ্কার করে, না হয়তো যাওয়ার আসার আগে পরিষ্কার করে, কিন্তু এই মেহমান থাকা অবস্থায় বলতেছিল এগুলো মুছতে। তো বেশি সময় লাগেনি, যেহেতু উপর দিয়ে মুছেছি, ময়লা হয়নি, বা ভেতরেও কোনো ময়লা নেই। তো উপর দিয়ে আমি আর কি ভালোভাবে একটু পরিষ্কার করে নিয়েছি, ওই কোনো রকম হালকা রূপে ঝাপসা দিচ্ছি। সারাদিনে আর কি এত কাজ করতে হয়, তারপর আবার মাঝে মাঝে একটু কামচোরামিও করি, ওই যে হালকার একটু ঝাপসা দিয়ে দেই আর কি, মুছেছি মুছেছি এরকম একটা ভাব। তো যাই হোক, মুছে নিয়েছিলাম, তারপরে কিন্তু আর ভিডিওই কোনো কিছুই করিনি। আজকে এইটুকু video করেছি, আর বাস একটু রাত্রে একটু হালকা ভাজা পোড়া করেছি, এই দুটোই আর কি। তারপরে এই যে বাহিরে গিয়েছিলাম, বাহিরে বলতে যে আমাদের বাহিরের যে রুমটা আছে ওই রুমে ম্যাডামকে সন্ধ্যাবেলা বসে বসে ভাবতেছিলাম, আপনি তো বাহিরে গিয়েছেন, তো আপনার আজকে ভয়েস দিতে গিয়ে আসলে খুব হাসি পাচ্ছে। আর হাসি পাচ্ছে এই কারণে ম্যাডামকে সন্ধ্যাবেলা বলেছি, ম্যাডাম আমার ফোনে কোনো video নেই, কালকে কি video আপলোড দেব? তো বলতেছে যে এটাকে দোয়ানিয়া বলে, যে দোয়ানিয়া অনেকগুলো তেলের বোতল আছে, সেগুলো video করে আনার জন্য। তো আমি বলতেছি কেন? তো সে বলতেছে তুই তো এভারেজ সব কিছুই video করে আপলোড করিস, তো ওগুলো video করে এনে পরে ছেড়ে দিবি, সমস্যা কোথায়? তো আমি বললাম যে ভালো একটা আইডিয়াই তো। তো আমি গিয়েছি, গিয়ে আবার video করে এনে তারপরে জিজ্ঞেস করেছিলাম যে তেলের বোতলগুলো কাদের বা কি। তো বলল যে এগুলো হইতেছে গিয়ে তার এক জালের বাপের আর কি, সে কুয়েতে থাকে, এই দেশে থেকে কিনে আবার নিয়ে আবার বিক্রি করে। তো এগুলো হইতেছে জেতুন যে তেল, সেই তেল আর কি। তো এইগুলোই আর কি video করে নিয়েছি, নিয়ে আবার তাকে দেখিয়েছি। তো বলছিল যে কয়টা তুই গুনেছিস কিনা? আমি বললাম যে না, আমি একটাও গুনিনি কয়টা, তবে অনেকগুলো ছিল। তো সেগুলোই আবার আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এটা কিন্তু তার পারমিশন আর কি আমি নিয়েই করেছি, সেই আমাকে বলেছে। তো যাই হোক, তারপর আবার এই যে লাইট ভেতরে সব কিছু নিভিয়ে তারপর আবারও চলে যাচ্ছি আবার বাসার ভেতরে।
তাই আমি যখন বাসা থেকে বেরিয়েছি তখন আবার আমার কফিলের ভাইয়ের ছেলের সাথে আবার দেখা, যেহেতু তাদের পাশের বাড়ি, তো আমাকে বলতেছে, কিরে তুই video করছিস কেন? আমি বলতেছি হ্যাঁ, এটা তো আমার চাকরি। তো ও ওই কথার আগে আমাকে জিজ্ঞেস করেছিল যে কেমন আছিস, তো আমি বললাম যে ভালো। ও কিন্তু বয়সে আমার অনেক ছোট, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তারপরে যে বাসায় ফিরে গেলাম, গিয়ে আবার গেটটা লাগিয়ে দিলাম। তারপরে এই যে কিছু ভাজা পোড়া করব, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এগুলো এখন খাবো বাচ্চাদের নিয়ে বসে বসে। তারপরে আজকে ম্যাডামকে নিয়ে খুব হাসি পাচ্ছিল, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করতে গিয়েও খুব হেসেছি। তবে ওই যে কথায় আছে বেশি হাসলে কাঁদতে হয়, এটা কিন্তু আসলে আমার বেলায় সত্যি। আমি যেদিন বেশি হাসি খুশি থাকি, মানে বেশি হাসি, ওই দিনই আমার কান্না করতে হয়। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না। আর যেহেতু প্রবাসে থাকি, সব সময় হাসি খুশি থাকারই চেষ্টা করি। ভেতরে যতই দুঃখ কষ্ট থাকুক সেগুলো ভেতরে রাখারই চেষ্টা করি সব সময়। তো মাঝে মাঝে আসলে বয়স দিতে গেলে খুব হাসি পায়, পুরনো কথাগুলো মনে পড়লে আবার খুব খারাপও লাগে। তো আজকে আর কি খুবই হাসি পেল ওই যে video নিয়ে আর কি কথা বলাতে। তো খেয়ে নিচ্ছি আমি আর আমার ম্যাডামের দুই ছেলে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো। আগামী video দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। আমার কথার মাঝে অনেক ভুল আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসেবে বা বড় বোন হিসেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।